বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমি ভিপি নূরের যেই পরিস্থিতি দেখেছি, এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব নয়। নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে, এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই, আজকে এই উনত্রিশে আগস্টের এই হামলা, এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি।